আসসালামু আলাইকুম। Evg24 থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আমি এলিট ভেঞ্চার গ্লোবাল লিমিটেড কোম্পানির দক্ষিণখান থানার একজন ডিলার এমডি মোহাম্মদ কামাল হোসেন। আমাদের কোম্পানি এই রমজানে বিশেষ কিছু অফার দিয়েছে, যে অফারগুলো, প্রথম অফারটা হলো কেউ যদি একটা ইউজার প্যাকেজ কিনে তাকে ঈদ গিফট বক্স দেওয়া হয়। দ্বিতীয় অফার হলো কেউ যদি একটা এলিট প্যাকেজ ক্রয় করে তাকে 51,600 টাকার প্রোডাক্ট গিফট দেওয়া হয়। কেউ যদি থানা একটি ডিলার নেয় তাকে বান্দরবন কাপল একটা ট্যুর দেওয়া হয়, সেই জায়গার কালচারে তাকে সেলিব্রেশন দেওয়া হবে, বিমান যোগে তাকে নেওয়া হবে এবং আনা হবে। আরেকটা প্যাকেজ হলো আমাদের চতুর্থ প্যাকেজ, যেটা আপনার কেউ যদি জেলার ডিলার নেয় তাকে থাইল্যান্ড কাপল ট্যুর দেওয়া হবে কোম্পানির পক্ষ থেকে, সকল খরচ কোম্পানি। রমজানের অফারে কিছু বিশেষ কাজ করছি, যে কাজগুলো আমি করতে সক্ষম হয়েছি। আমি কিছু ইউজার প্যাকেজ সেল করছি, যে প্যাকেজের মাধ্যমে আমি ইউজার গিফট বক্স দেওয়ার সক্ষম হয়েছি। আমি কিছু এলিট প্যাকেজ সেল করছি, যেই এলিট প্যাকেজে আমি 51,600 টাকার প্রোডাক্ট দিতে সক্ষম হয়েছি। আমি কিছু থানা ডিলার দিয়েছি, যে থানা ডিলারে আমি থানা ডিলার যারা অ্যাচিভ করছে তাদের বান্দরবন নেওয়ার, বিমানে নেওয়া এবং আনা এবং বান্দরবনের যেই কালচারে তাদের একটা সেলিব্রেশন দেওয়ার সক্ষমতা অর্জন করেছি। আমি এই অফারে বেশ কিছু এই রকমের কাজ আমি করতে সক্ষম হয়েছি। ধন্যবাদ জানাই আমাদের কোম্পানিকে এরকমের অফার দেওয়ার জন্য। আমাদের যারা লিডার আছে, যারা ডিলার আছে, তারা সহজে কিছু কাজ করার সুযোগ পাওয়ার জন্য এরকমের অফার যাতে আমাদের কোম্পানি সবসময় দিয়ে রাখে, সেজন্য আমার কোম্পানিকে আহ্বান জানাবো এবং ধন্যবাদ জানাচ্ছি। আমি মোহাম্মদ কামাল হোসেন এখানেই শেষ করলাম। আল্লাহ হাফেজ।